দু হাজার পাঁচ সনে ভারতের গুজরাট রাজ্যে একটি কয়লার খনিতে পাওয়া যায় একটি বিশাল আকৃতির ফসিল। তখন থেকেই এই অভূতপূর্ব ফসিলটি নিয়ে গবেষণা করছিলেন গবেষকরা। শুরুর দিকে ধরেই নেওয়া হয়েছিল এটি একটি কুমিরের ফসিল। পরে প্রমাণ মেলে এটিই ছিল বিশ্বের সবচেয়ে লম্বা সাপ, যা ছিল প্রায় পঞ্চাশ ফুট দীর্ঘ। গুজরাটের পানান্দ্র লিগনাইট মাইন এলাকায় জীবাশ্মটি আবিষ্কৃত হওয়ার সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীতে তোলপাড় শুরু হয়ে যায়। তখন অবশ্য এটিকে কুমিরের কোনো প্রজাতি অনুমান করা হয়েছিল। দু হাজার বাইশ সাল থেকে ফসিলের অংশগুলো নিয়ে গভীর গবেষণা শুরু করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি রুরকির দুই গবেষক সুনীল বাজপাই ও দেবজিৎ দত্ত। অবশেষে তারা জানতে পারেন এটি আসলে একটি ভীষণ লম্বা সাপ। এর চেয়ে লম্বা সাপের কথা আগে কখনো জানা যায়নি। প্রায় চার কোটি সাত লাখ বছর আগে পৃথিবীতে এই সাপের আনাগোনা ছিল। গবেষকরা ফসিলের অর্থাৎ সাপের নাম রেখেছেন বাসুকী ইন্ডিকাস। এ বিষয়ক একটি গবেষণাপত্র দু হাজার চব্বিশ সনের আঠারো এপ্রিল সায়েন্স রিপোর্টস পত্রিকায় ছাপা হয়। এখন পর্যন্ত ফসিলের সাতাশটি অংশ পাওয়া গেছে। ফসিলবিদরা বলছেন এই সাপ ধীরগতিতে চলাফেরা করত এবং অন্যান্য সাপের মতোই শিকারকে পেঁচিয়ে মেরে ফেলত। গবেষকদের দাবি, বাসুকী ইন্ডিকাস উষ্ণ আবহাওয়ার ভারতীয় উপমহাদেশে বিকশিত হলেও প্রায় পাঁচ কোটি ছয় লাখ থেকে তিন কোটি চার লাখ বছর আগে ইউরোপ হয়ে আফ্রিকায় ছড়িয়ে পড়েছিল। গুজরাটের শুষ্ক কচ্ছ অঞ্চল আগে ছিল জলাভূমির বন। এই সাপের উৎস ছিল এই অঞ্চল। বাসুকী ইন্ডিকাস প্রায় দশ কোটি বছর আগের ম্যাটসোইডে সর্প পরিবারভুক্ত একটি প্রজাতি। সেই পরিবার ও প্রজাতি উভয়ই এখন বিলুপ্ত। প্রায় ছয় কোটি বছর আগে কলম্বিয়ার জলাভূমিতে বাস করত বিশাল আকৃতির সাপ। দু হাজার দুই সনে এই সাপের ফসিল পাওয়া যায়। নাম রাখা হয় টাইটানোবোয়া। এটি ছিল প্রায় বিয়াল্লিশ ফুট দীর্ঘ। তার আগে মনে করা হতো উত্তর আফ্রিকার জাইগান্টোফিস গার্স্টিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাপ। আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে ভারতের বাসুকী ইন্ডিকাস। আনুমানিক পাঁচ কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশ ভূখণ্ডের সঙ্গে এশিয়ার সংঘর্ষ হয় এবং দক্ষিণ ইউরেশিয়ার সঙ্গে উত্তর আফ্রিকার স্থল সংযোগ তৈরি হয়। এর ফলে ম্যাটসোইডে পরিবারের সাপগুলো ছড়িয়ে পড়ার সুযোগ পায় এবং বিবর্তিত হয়।
বাসুকী ইন্ডিকাসের আবিষ্কার শুধু সাপের বিবর্তনের গল্পই বলে না, বরং উপমহাদেশগুলো সময়ের সাথে সাথে কিভাবে অবস্থান বদলায় এবং কিভাবে বিশ্বজুড়ে প্রাণীর নানা প্রজাতি ছড়িয়ে পড়ে সে সম্পর্কেও জানায়। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং পড়ুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।